Welcome সবাইকে আস্ক মি এই ভিডিও সিরিজে। এবং আজকের এপিসোডে আমি যে প্রশ্নটি নিয়েছি সেটি ফেসবুক ইনবক্স থেকে। ফেসবুক ইনবক্সে একজন ফেসবুক ইউজার আমাকে যা যা লিখেছেন তার কথাগুলোকে আমি একটু সামারি করে আপনাদের সাথে শেয়ার করব। অ্যাট the same time পাশে স্ক্রিনশটটি শেয়ার করছি অ্যান্ড ডিসক্রিপশন বক্সে সম্পূর্ণ প্রশ্নটি দেওয়া থাকবে, আপনি চাইলে পড়ে দেখতে পারেন। এবং আপনার সাথে যদি এই সিচুয়েশনটা ম্যাচ করে বা সামহাও আপনিও যদি সেম সিচুয়েশনের মধ্যে দিয়ে যান, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আজকের এই ভিডিও দেখলে আপনি কিছুটা ইনসাইট খুঁজে পাবেন। একজন মেল পার্সন আমাকে লিখেছেন তার একজন ম্যারিড পার্সনকে খুব পছন্দ এবং তাদের মধ্যে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং গ্রো করেছে। লাস্ট এক বছর তারা ওভার দি ফোনে বা ভার্চুয়ালি কমিউনিকেট করছেন। তারা একজন আরেকজনকে প্রচণ্ড শ্রদ্ধা করেন, ভালোবাসেন। তারা এই এক বছর কখনো দেখা করেননি, জাস্ট ফোনেই কথা বলেছেন। যেই ম্যারিড পার্সনটাকে তিনি পছন্দ করেন তার 10 বছরের সংসার, তাদের 4 বছরের একটা ছেলে সন্তান আছেন। যে ম্যারিড ওম্যানকে তিনি পছন্দ করেন সেই পার্সনের হাজব্যান্ডের সাথে তার বয়সের গ্যাপটা অনেক বেশি এবং তাদের মধ্যে খুব একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং নেই। এই ম্যারিড পার্সন তার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে এই ছেলেটাকে বা এই পার্সনটাকে বিয়ে করতে চান। এখন যিনি প্রশ্ন করছেন তার প্রশ্নটা হলো যে তার আসলে কি করা আছে বা ফিউচারে তাদের সামনে কি ধরনের প্রবলেম আসতে পারে বা সোসাইটিকে এই সম্পর্কটা মেনে নিবে কিনা। আমি মনে করি অনেক ছেলে এবং অনেক মেয়ে এই সেম সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, তারা আসলে কি করবেন বুঝতে পারছে না। সো আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ডেফিনেটলি আপনি কিছু ওয়ে এবং ইনসাইট খুঁজে পাবেন। তার সম্পূর্ণ টেক্সটের একটা পোর্শন থেকে আমি শুরু করতে চাই, সেটা হচ্ছে ডিভোর্স দিয়ে তাকে বিয়ে করতে চায়। যদি এটাই সত্য হয়ে থাকে এবং আপনি মনে করেন যে তিনি তার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে আপনাকে বিয়ে করবেন, সো ওই টাইম লাইনটাকে ফিক্স করা, মানে কবে ডিভোর্স দিবেন, ডিভোর্স আদৌ দিবেন কি না, এবং ডিভোর্স দেওয়ার পর তিনি আসলে তার সন্তান নিয়ে আপনার কাছে আসতে চাচ্ছেন কি না, এই বিষয়গুলো আসলে ক্লিয়ার থাকা দরকার আছে। কারণ হলো আপনি যদি মনে করেন যে একটা সময় পর তিনি ডিভোর্স দিবেন বা ডিভোর্স দেওয়ার জন্য একটা সিচুয়েশন ক্রিয়েট করতে হবে বা টাইমিং প্রয়োজন আছে, এবং অনেস্টলি এরকম টাইমিংটা খুব রেয়ারলি কারো জীবনে আসে। আমি এরকম অসংখ্য কাপলের এক্সাম্পল দিতে পারবো যাদের ভেতরে ন্যূনতম আন্ডারস্ট্যান্ডিং নেই, বাট তারপর তারা সংসারটা কন্টিনিউ করছেন জাস্ট because of তাদের কিডস, জাস্ট because of তাদের family, just because of society, তারা কিন্তু কন্টিনিউ করছে। সো আন্ডারস্ট্যান্ডিং নেই, সম্পর্ক ভালো নেই, এটা ট্রু, কিন্তু এই কারণে ডিভোর্স দিবে এটা ট্রু না অনেক ক্ষেত্রেই। সো আপনাকে আসলে এই জায়গাটা ফিক্স করতে হবে তিনি কি ডিভোর্স দিয়েছেন কি না। আরেকটা বিষয় আসি, আপনি বলেছেন এক বছর আপনাদের জাস্ট ভার্বালি কমিউনিকেশন হচ্ছে বা ভার্চুয়ালি কমিউনিকেশন হচ্ছে, কিন্তু কখনোই দেখা হয়নি।
অবশ্যই আপনি একটা মানুষকে কথা বলে চিনতে পারেন, জানতে পারেন, এতে আমার কোনো দ্বিমত নেই বা ডাউট নেই। কিন্তু একটা মানুষকে আপনি যখন ইন পার্সন দেখছেন, তার সাথে 24 ঘন্টা থাকছেন, তখন কিন্তু আপনি জেনুইনলি মানুষটাকে ফিল করতে পারবেন, বুঝতে পারবেন, অবজার্ভ করতে পারবেন। ইউজুয়ালি যেটা হয়, ডেটের সময় বা কনভারসেশনের সময় আমরা খুব ভালো জিনিসগুলো প্রকাশ করি যে আমার এই জিনিসটা ভালো, তার ওই জিনিসটা ভালো, সে এগুলো রিপ্রেজেন্ট করছে। বাট যখনই একসাথে থাকা শুরু হয় তখনই তার কিছু এমন এরিয়া চলে আসে যেগুলো তিনি আসলে কখনোই প্রকাশ করতে চাননি, এবং ওই জায়গা থেকে কনফ্লিক্টগুলো শুরু হয়। আমি কোনোভাবে আপনাকে মোটিভেটেড করতে চাচ্ছি না বা ডিমোটিভেট করতে চাচ্ছি না, আমি জাস্ট রিয়ালিটি চেকগুলো বলছি আপনার সাথে বা সবার সাথে শেয়ার করছি যে এই বিষয়গুলো একটু চেক করে দেখা দরকার বা বোঝা দরকার। আর এটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট আমি আপনার সাথে শেয়ার করতে চাই, সেটা হলো যে একটা মানুষ কী কারণে তার স্টাবলিশ একটা সংসার রেখে আপনার সাথে সংসার শুরু করবে, তার মাথায় এই চিন্তা আসতে পারে যে আমার বাচ্চাটা কি হবে, সে কেন তার বাবার কাছ থেকে দূরে থাকবে, বা বাচ্চা কী কারণে বাবার আদরটা পাবে না, বা বাবার এই অ্যাটাচমেন্টটা থেকে দূরে থাকবে। অনেকগুলো পয়েন্ট আছে যে পয়েন্টগুলো আসলে একটা মানুষকে স্টপ করে দেয় নতুন একটা সিদ্ধান্ত নিতে। আমি বলছি না যে ডিভোর্স দেওয়াটা খারাপ বা ডিভোর্স দেওয়াটা ভালো, আমি জাস্ট এটা বলছি আমরা যখন ইমোশনাল হয়ে চিন্তা করি আমরা মনে করি হ্যাঁ ডিভোর্স দিয়ে আমি তোমার সাথে চলে আসবো বা একসাথে সারা জীবন পার করব। কিন্তু যখনই আমরা র্যাশনাল থিঙ্কিং করা শুরু করি তখন আমার কাছে মনে হয় যে ডিভোর্স দিয়ে দিলে আমি একটা স্টাবলিশ সম্পর্ক হারাবো এবং নতুন করে শুরু করতে হবে। এই স্ট্রাগলটা অনেকে নিতে চায় না। আপনার লাস্ট যে কোয়েশ্চেনটা ছিল সোসাইটি কি অ্যাকসেপ্ট করবে কিনা, দেখেন আপনি যদি দিন শেষে সুখে থাকতে পারেন একটা মানুষকে নিয়ে, সেই মানুষটা ডিভোর্স হয়েছে বা হয়নি, এটা আসলে সোসাইটি সব সময় দেখবে না। আপনাকে নিয়ে সমালোচনা করবে, বাট আপনার সুখ কখনো কেউ এনে দিবে না। সো আপনি যদি সুখী হতে পারেন সেটা যে কোনো ইথিক্যাল ওয়েতে বিয়ে করে আপনি সেটা করতে পারেন। সোসাইটির কথা চিন্তা করতে গেলে আপনি কখনোই সুখটা খুঁজে পাবেন না। আপনাকে তখন সবার জন্য আইসক্রিম বিক্রি করতে হবে, সবাইকে আইসক্রিম খাওয়াতে হবে, তাও কেউ সুখী হবে না বা তাও কেউ চুপ থাকবে না। যে কোনো কাজ আপনি নিজেকে চিন্তা করে দেখেন ইথিক্যালি এটা করাটা রাইট কিনা। আপনার যদি মনে হয় যে এই মানুষটা আপনার জন্য লয়াল, আপনার কাছে আসবেন, আপনার সাথে থাকবেন, দেন গো ফর it. আর যদি আপনি মনে করেন যে এখানে যদি কিন্তু বা এটা হলে ওটা হবে, কোনো কন্ডিশন চলে আসে যে ওইটা যদি হয় তাহলে আমি এটা করব, তাহলে আমার মনে হয় আপনার এখানেই ফুল স্টপ দেওয়া উচিত।